APJ Abdul Kalam sir MA banking তাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে লাইভ অনুষ্ঠান করব সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দর্শন মহাভারত, মহারাজা শান্তনু এবং মাতা গঙ্গার যে মিলন বিবাহ, সে পর্বটাই আপনাদের সাথে আলোচনা করব। তাই যারা এখন আমার লাইভ অনুষ্ঠানটি জয়েন করেননি, যত সম্ভব তাড়াতাড়ি আপনারা জয়েন করে যান। আপনারা যত তাড়াতাড়ি তাই যারা এখনও লাইভ অনুষ্ঠানটিতে জয়েন করেননি অবশ্যই জয়েন করুন, কারণ আপনারা যত তাড়াতাড়ি জয়েন করবেন আমি আমার এই যে আলোচনা, এই আলোচনাটাকে আমি এগিয়ে নিয়ে যাব। তাই আপনাদের সকলকে একান্ত অনুরোধ এই লাইভ অনুষ্ঠানটিতে জয়েন করার জন্য। আজকের যে পর্ব সর্বশ্রেষ্ঠ দর্শন মহাভারত, একে সর্বশ্রেষ্ঠ দর্শন কেন বলা হয়েছে এবং এই পর্বে আমি আলোচনা করব রাজা শান্তনু এবং মাতা গঙ্গার যে মিলন, সে পর্যায়টা। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পারেন তো এই লাইভ অনুষ্ঠান থেকে একটু শেয়ার করুন। তাই যারা এখনো জয়েন করেননি অবশ্যই জয়েন করুন এবং আমার যে এই সর্বশ্রেষ্ঠ দর্শন পর্বের যে আলোচনা, সে আলোচনাটা আপনার জয়েন করলে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই লাইভ অনুষ্ঠানটাতে জয়েন করুন। দেখুন, মহাভারতকে সর্বশ্রেষ্ঠ দর্শন বলা হয়েছে, এর কিছু কারণ আছে। কারণ মহাভারত, আমরা মহাভারতের অনেক পর্বই বিভিন্ন টিভি বলুন বা বিভিন্ন কথার মাধ্যমে আমরা মহাভারতের অনেক কথা আলোচনা করি, কিন্তু মহাভারতে এমন একটা গ্রন্থ বা মহাভারতকে আপনি ইতিহাস বলতে পারেন, কারণ একে ইতিহাস একটা বলা যায়, যার প্রভাব আমাদের তো এই ব্রহ্মাণ্ডে রয়েছে, আমাদের পৃথিবী এর বাইরে কখনো যেতে পারেনি। আবার এর প্রভাব যদি বলেন না, সমস্ত ব্রহ্মাণ্ড জুড়ে এই মহাভারতের প্রভাব রয়েছে। আর এ কারণে আমি মহাভারতকে সর্বশ্রেষ্ঠ দর্শন বলে মনে করি, কারণ এটা এমন একটা গ্রন্থ আমরা এই গ্রন্থ যদি পাঠ করি বা এই গ্রন্থ যদি আমরা পড়ি, আমাদের জীবনের প্রতিটা স্তরকে পরিবর্তন করে দেয়। দেখুন, আমরা মহাভারতের প্রত্যেকটা পর্যায়ে সর্বপ্রথম যদি আমরা বলি যে পৃথিবীকে কেন দেবতারা বেছে নিয়েছে, কেনই বা পৃথিবীতে এই জীবজগৎ অবস্থান করছে, তো আমরা সর্বপ্রথম জানি এই ব্রহ্মাণ্ড, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্মলগ্নের পরে তারা একটা দেখলো যে প্রকৃতির কিছু দায়িত্ব আছে, আর এই প্রকৃতির দায়িত্ব পালন করতে হবে। এই কারণে ব্রহ্মা বিষ্ণুর কাছে গেল, তারপর ব্রহ্মা বিষ্ণুর কাছে গেল, বিষ্ণু মহাদেবের কাছে গেল। তো এর জন্য বলল আমাদের দরকার প্রকৃতির নিয়ন্ত্রণ, মানুষ শুধু না, সমস্ত জীবকুলকে তৈরি করা। আর এর জন্যে সর্বপ্রথম জীব এলো মনু। তো যখন জীবজগৎ তৈরি হলো, তাদের মধ্যে বিভিন্ন বিশৃঙ্খলা দেখা গেল। তো দেখলো এই বিশৃঙ্খলা যদি আমরা কাটাতে চাই তাহলে তাদেরকে কিছু ন্যায়পরায়ণ জ্ঞান শেখানোর দরকার। আর এর জন্য বিভিন্ন দেবতার বিভিন্ন অবতার এই পৃথিবীর বুকে আসা। আর আমরা জানি যে মহাভারত যদি আমরা গ্রন্থ পড়ি, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বাপর যুগে ভগবান বিষ্ণু যে শ্রীকৃষ্ণ অবতারে অবতীর্ণ হয়েছিল, তারই কিছু লীলা আমরা দেখতে পাই এবং এই লীলা আমাদের অন্যতম একটা পথ দেখায়। আর এ কারণে একে দর্শন বলা হয়েছে। আর মহাভারতের আগে অন্য কিছু নেই, এ কারণে একে সর্বশ্রেষ্ঠ দর্শন বলা হয়েছে। আমরা মহাভারতে হয়তো ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন দেখি। এই বিশ্বরূপ দর্শন তিনি অর্জুনকে দেখেছিল। তো এই যে বিশ্বরূপ দর্শন দেখি, সেখান থেকে আমরা যে জ্ঞান অর্জন করি, এটার থেকে বোঝা যায় যে মহাভারত হচ্ছে এমন একটা জায়গা যেখানে প্রচুর জিনিস, প্রচুর জ্ঞান আছে। তো সে পর্বেরই একটা পর্ব আজ আপনাদের সাথে আলোচনা করব।
মা গঙ্গা এবং হস্তিনাপুরের যে রাজা শান্তনুর বিবাহ হয়। আমরা সকলে জানি মাতা গঙ্গা এবং হস্তিনাপুরের মহারাজ যে শান্তনু, তাদের বিবাহ হয়। মাতা গঙ্গা যখন শান্তনুকে বিবাহ করে, মহারাজকে একটা শর্ত দিয়েছিল, হে মহারাজ, আমি বিবাহ করছি, কিন্তু আমার কাজের ক্ষেত্রে ভালো মন্দ আপনি কখনো এই কাজের কৈফিয়ত আমার কাছে চাইবে না। আমি যদি ভালো কাজ করি এর জন্যে তুমি আমার কোনোদিন প্রশ্ন করতে পারবে না, এবং খারাপ কাজ করলেও এর জন্য প্রশ্ন করতে পারবে না। আর যদি কোনোদিন তুমি প্রশ্ন করো, তাহলে আমি কিন্তু সেদিন তোমাকে সেই মুহূর্তে ত্যাগ করে চলে আসব। এটা বলছে শান্তনুকে, বলেছে আমাদের মাতা গঙ্গা। তো মহারাজ শান্তনু সে শর্তে রাজি হয়ে বিবাহ করলো। কাকে বিবাহ করলো? মাতা গঙ্গাকে। তো মহারাজা মাতা গঙ্গাকে বিবাহ করে রাজমহলে নিয়ে এলো। তো কিছুদিন পর মহারাজা ছিল নিঃসন্তান, মহারাজের পুত্র সন্তান জন্ম নিল। রাজমহল সমস্ত রাজ্যে মারাত্মক বড় এক অনুষ্ঠান হলো, কারণ হস্তিনাপুরে পরবর্তী বংশধরের জন্ম হয়েছে। আর সেদিনটা সকলকে একটা আনন্দের দিন ছিল। মহারাজ শান্তনু তার পুত্র সন্তান অর্থাৎ তার বংশ জন্মগ্রহণ করেছে, এই আনন্দে যখন দিন কাটাচ্ছিল, ঠিক সে সময় মাতা গঙ্গা তার সন্তানকে নিয়ে চলল রাজবাড়ির বাইরে গঙ্গা নদীর তীরে সে সন্তানকে বিসর্জন দিল। এইরূপ রাজা মহারাজা শান্তনু এবং মাতা গঙ্গা সাতখানা পুত্রকে জন্ম দেয় এবং বিসর্জন দেয়। কিন্তু মহারাজ শান্তনু কোনো কথা বলতে পারেনি, কারণ এখানে মাতা গঙ্গা শুধু শর্ত দিয়েছিল তা না, শান্তনু মহারাজের পিতাও সেম কথা বলেছিল, গঙ্গাকে কোনো কাজে তুমি বাধা দেবে না। তো দেখো, পুত্র শোকে বিভোর ছিল মহারাজ শান্তনু, কারণ তার পুত্র হচ্ছে আর মাতা গঙ্গা গঙ্গা নদীতে বিসর্জন দিচ্ছে। আর এটা শান্তনুকে অবাক করেছিল এবং রাজমহলও তার প্রজাগণ সকলকার মনে একটা কথা যে মহারাজ শান্তনু কি করছেন, সমস্ত রাজ্য মহারাজের কর্ম নিয়ে প্রশ্ন জাগাতে থাকে, কেনই বা মহারাজা মাতা গঙ্গাকে বাধা দিচ্ছে না, কেনই বা এত বড় অন্যায় মহারানী করছে সেটা মহারাজা মেনে নিচ্ছে। তো শেষমেশ গঙ্গার গর্ভ থেকে জন্ম নেয় অষ্টম পুত্র। মহারাজ প্রতি পুত্র জন্মে আরও বেশি শোক প্রকাশ করতে থাকে। রাজমহল পুত্র সন্তান হলে দুঃখে বিভোর হয়ে থাকতো, কারণ আজ আরো এক সন্তানের বিসর্জন হবে। আর এটা ভেবে সমস্ত রাজমহল প্রজারা পর্যন্ত দুঃখ প্রকাশ করত। আজকে অষ্টম পুত্র জন্ম নিয়েছে, আর কিছুক্ষণের পরে হয়তো সেও গঙ্গার বক্ষে বিসর্জিত হবে। তাই মহারাজ চিন্তিত এবং মনের মধ্যে ঠিক করলেন, আজ সে গঙ্গা মাতাকে জিজ্ঞাসা করবে কেন তিনি তার পুত্র জন্মের পর তাদের গঙ্গায় বিসর্জন দিচ্ছে। মাতা গঙ্গা অষ্টম পুত্র বিসর্জন দিতে গেলে মহারাজ শান্তনু বাধা দেয়। গঙ্গাকে বলে, তুমি এরূপ আচরণ করতে পারো না, তুমি থামো, আমার বংশধর প্রয়োজন, তুমি আমাদের পুত্রকে এভাবে হত্যা করো না। তখন মাতা গঙ্গা বলে, হে রাজন, তুমি কি ভুলে গেছো তোমার দেওয়া শর্ত? মাতা গঙ্গা এখানে শান্তনু মহারাজকে বলছে, তুমি কি ভুলে গেছো তুমি যে বিবাহ আমাকে যখন করেছিলে, আমাকে যে শর্ত দিয়েছিলে, সে শর্তের কথা? তখন বলে, না না গঙ্গা, আমি ভুলিনি, আজ আমি আমার দেওয়ার কথা রাখতে পারছি না। আমি তোমাকে কথা দিয়েছি ঠিক, কিন্তু এতটা নিষ্ঠুর হবে সেটা আমি বুঝতে পারিনি। আর এই কারণে আজ আমি আমার দেওয়া কথা তোমার নিকট রাখতে পারছি না। কেবলমাত্র পুত্রমোহে তুমি আমার এই পুত্রকে বাঁচিয়ে রাখো, এই ভিক্ষা আমি চাইছি। কেন করছো গঙ্গা তুমি এমন কাজ? তখন মাতা গঙ্গা বলে, হে রাজন, তোমার যে সাত পুত্র মারা গেছে, তারা আসলে এই যে অষ্ট বসু তারই অংশ। একদা বৈশিষ্ট্য ঋষির দিব্য যে গাভী ছিল, এই গাভী এরা চুরি করেছিল এবং তার অভিশাপ তাদের মধ্যে তোমার যে পুত্র আজ তুমি চাইছো এই পুত্র সবচেয়ে অপরাধী, তাই মর্ত্যে তাকে মায়াবী মানব রূপে জীবন কাটাতে হবে। আর বাকিদের এই শর্তে আমি এনেছিলাম যে অল্প সময়ের জন্য তারা আসবে এবং আমি আমার পবিত্রতা দিয়ে তাদের মোক্ষ লাভ করাবো। এই কারণে তোমার সাত পুত্রকে আমি গঙ্গায় বিসর্জন করেছি। এই অষ্টম পুত্র এই গাভী চুরি করেছিল আর সবচেয়ে বড় অপরাধ এই করেছিল, তাই সে তোমার পুত্র রূপে তোমার কাছে থাকবে, কিন্তু আমার শর্ত অনুযায়ী আমাকে চলে যেতে হবে। তো আমি তোমার এই পুত্রকে নিয়ে যাচ্ছি এবং তাকে যখন আমি তোমার উপযুক্ত করে দেব, আমি ঠিক সেদিন তোমার এই পুত্রকে তোমার নিকট ফেরত দিয়ে দেবো। এই বলে মাতা গঙ্গা তার পুত্রকে নিয়ে গঙ্গাতে চলে যায় বা বিলীন হয়ে যায়। এর কিছুদিন পর একদিন আমাদের এই যে ভরতভূমি, গঙ্গার এপার ছিল ভরতভূমি, ওপার ছিল রাক্ষসকুল। তো রাক্ষসকুল থেকে রাজা, রাক্ষসকুলের যে রাজা হীরা, সে আক্রমণ করেছে এবং তখন প্রজাগণ বলছে, মহারাজ শান্তনু আমাদের রক্ষা করুন, আমাদের বাঁচান, দেবগণের অভিশাপ মনে হয় এই রাজ্যে লেগেছে, তার জন্যই তো আমাদের রক্ষা করার মতো কোনো রাজপুত্র নেই, মহারাজের কোনো পুত্র নেই, কে রক্ষা করবে আমাদেরকে এই রাক্ষসদের? তারা তো আজ আমাদের মেরে ফেলবে। তখনই ঠিক দেবব্রত অর্থাৎ ভীষ্মের প্রবেশ। থামো। ভীষ্ম রাক্ষসদের দেখে, হীরাকে দেখে বলে, থামো, তোমরা চলে যাও, নাহলে তোমাদের এই রাক্ষস কুল আমি শেষ করে দেবো। তখন হীরা রাক্ষস বলে, কে রে তুই এই হীরা রাক্ষসকে বাধা দিচ্ছিস, যুদ্ধ করার আহ্বান করছিস? ভীষ্ম তখন হীরা রাক্ষসকে বলে, তোদের আহ্বান না, তোদের দুঃসাহস আমি ভাঙতে এখানে এসেছি। এবং এখানে হীরা রাক্ষসের সাথে পিতামহ ভীষ্মের এক যুদ্ধ হয় এবং সেখানে হীরা রাক্ষস পরাজিত হয়। তখন হীরা রাক্ষস ক্ষমা প্রার্থনা করে বলে, তোমরা ভরতভূমির আমার প্রবেশ করার কোনো উদ্দেশ্যই নেই, আমি চাই না এখানে প্রবেশ করতে। কিন্তু তোমার ভরতভূমির যারা মানুষ তারা কি করে আমাদের ভূমিতে প্রবেশ করছে, আমাদের জঙ্গল কেটে নিচ্ছে, যে কারণে আমাদের জীবন ব্যাঘাত করছে। ভীষ্ম, আজ থেকে এই ভরতভূমির কেউ তোমাদের সীমানায় পা রাখবে না। আমার এই যে ভরতভূমির যারা রয়েছে এরা কেউ তোমার যে রাজ্য সে রাজ্যে পা রাখবে না, সেখানে নিশ্চিন্তে তুমি বাস করো। কিন্তু একটি শর্ত মঞ্জুর, তোমরাও কোনোদিন এই ভরতভূমিকে আক্রমণ করবে না। হীরা রাক্ষস তাতে মঞ্জুর হয়, কিন্তু সে মুহূর্তে মহারাজ শান্তনু প্রবেশ করে, কে আমার রাজ্য আক্রমণ করেছে, কার এত বড় দুঃসাহস, তার কি মৃত্যুকে ভয় নেই? তখন পিতামহ ভীষ্ম মহারাজ শান্তনুকে উদ্দেশ্য করে বলে, থামুন রাজন, এর প্রতিকার হয়ে গেছে, এরা আমার শরণাগত এবং এরা কথা আমাকে দিয়েছে, আজ থেকে ভরতভূমি এরা কখনো প্রবেশ করবে না, আর ভরতভূমিরও কেউ ওদের ভূমিতে প্রবেশ করবে না। তখন মহারাজ শান্তনু বলে, কে তুমি, তুমি কে? এটা আমার রাজ্য, এখানে আমি রাজা, আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা হচ্ছে আমার প্রজা, ওরা তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমার, আমারই সেখানে আজ্ঞাকারী করার অধিকার আছে। তুমি কে এখানে আজ্ঞাকারী করার? আর কিভাবে এই যে রাক্ষস শ্রেণী এখানে প্রবেশ করেছে ভরত ভূমিতে, আর তার অপরাধ এদের মৃত্যুদণ্ড, তাই আমি মহারাজা শান্তনু এদেরকে মৃত্যুদণ্ড দিচ্ছি, তুমি কিভাবে এদের রক্ষা করবে? তখন দেবব্রত বা ভীষ্ম কি করে মাতা গঙ্গাকে স্মরণ করে এক তীর চালায়, যেখানে এক বন্ধন তৈরি করে দেয়, সেতু তৈরি করে দেয়, এবং মাতা গঙ্গার জল স্থির হয়ে যায়, রাক্ষসকুল ওই সেতু দিয়ে পার হয়ে যায়। আর এইটা দেখে মহারাজ শান্তনু অবাক হয়ে যায়। তখন ভীষ্মকে জিজ্ঞেস করে, কে তুমি, কি বা তোমার পরিচয়? এই গঙ্গার মতো নদীকে যা কেউ তার গতিকে রোধ করতে পারে না, তা তুমি করে দিলে। তখন মাতা গঙ্গা আবির্ভূত হন এবং বলে, হে রাজন, এ তোমার পুত্র দেবব্রত, আজ আমি উপযুক্ত করে আপনার হাতে তুলে দিলাম। মহারাজ শান্তনু প্রণাম করে ভীষ্ম এবং বলে, হে পিতা, আমি আপনার পুত্র, আমাকে গ্রহণ করুন। শান্তনু বলে, এসো পুত্র, আমার সঙ্গে আমার রাজমহলে এসো। এইটাই হচ্ছে মহাভারতের প্রথম পর্ব। এখানে দেখুন, আমরা যতটুকুন দেখলাম বা যতটুকুন আমরা বুঝলাম যে মাতা গঙ্গা, তার সাথে মহারাজ শান্তনুর বিবাহ হয়। কিন্তু মাতা গঙ্গার মহারাজ শান্তনুর সাথে বিবাহ হওয়ার মূল কিছু কারণ ছিল। কারণ এখানে আমরা জানি যে অষ্ট বসু বৈশিষ্ট্য ঋষির দিব্য গাভী চুরি করেছিল এবং সেই অপরাধে তাদের এক অভিশাপ দেয় যে মানব রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে। কিন্তু এখানে সবচেয়ে বড় অপরাধী ছিল অষ্টম পুত্র, যে তিনি জন্ম নিয়েছিল, সেই সরাসরি এই গাভীকে চুরি করেছিল এবং বাকি যে সাতজন ছিল তারা তখন তার সঙ্গ দিয়েছিল বলে তারাও এই অভিশাপ পেয়েছিল। তো বৈশিষ্ট্য ঋষি যখন তাদের অভিশাপ দেয়, তখন অশ্ব বসু তাদের কাছে ক্ষমা প্রার্থী হয় যে আমরা তো ভুল করেছি, এর অপরাধ আমরা কিভাবে সমাধান করা যায়। তখন বৈশিষ্ট্য ঋষি বলে, দেখো, আমি তো অভিশাপ দিয়েছি, অর্থাৎ এটাকে আমি আর ফিরিয়ে নিতে পারবো না, আমি তোমাদের ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু তোমরা যদি কোনো পবিত্র মাতার গর্ভে জন্ম নিতে পারো, তাহলে অল্প সময়ের জন্য পৃথিবীর যে নরক যন্ত্রণা সেটা তোমরা কাটিয়ে আসতে পারবে এবং যে সরাসরি যুক্ত তাকে কিন্তু তার মানব জন্ম হয়ে সুখ দুঃখ ভোগ করে আবার ফিরে আসতে হবে। আর এটার জন্যে এই অশ্ব বসু শরণাগত হয় গঙ্গা, কারণ গঙ্গার থেকে পবিত্র কেউ ছিল না। এবং মাতা গঙ্গা তাদের কথা দিয়েছিল যে জন্মের সঙ্গে সঙ্গে তাদের মোক্ষ লাভ করিয়ে দিবে সাতজনকে, কিন্তু অষ্টম জনের তার তো অভিশাপ বেশি ছিল। এই কারণে মহারাজ শান্তনু এই দেবলীলার মধ্যে এমনভাবে বিস্তৃত যে সাত পুত্রকে গঙ্গা যতক্ষণ পর্যন্ত বিসর্জন দিয়েছে কোনো প্রকারের বাধা দেয়নি, অষ্টম পুত্রের সময় বাধা দিয়েছে। তো আমরাও এখান থেকে একটা জিনিস জানতে পারি যে আমরাও যা কিছু করি ঠিক এটাকে কেউ নিয়ন্ত্রণ করে। আমরা ভালো কাজই হোক, খারাপ কাজই হোক, আমরা করে থাকি। সে ভালো কাজ বলো আর খারাপ কাজই বলো, সব কিছুর নিয়ন্ত্রণ একজন, সেটা হচ্ছে ঈশ্বর। তাই সর্বদা কার্য করার আগে একটা জিনিস মনে রাখবে, আমরা অনেক সময় মনে করি যে কিছু কার্য হয়তো আমরা ফাঁকি দিচ্ছি, কারোকে আড়াল করে দিলাম, এর মানে এ নয় যে তুমি সব দিক থেকে মুক্ত, তুমি সব দিক থেকে নিরপরাধ। কারণ এমন কিছু জায়গা আছে, এমন কিছু জিনিস আছে যেখানে পুনরায় প্রতি মুহূর্তে তোমার পাপ, তোমার পুণ্যের বিচার হচ্ছে। তাই আশা করি আজকে পর্বটা যে আলোচনা করলাম আপনাদের ভালো যদি লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। এই বলে আমার লাইভ অনুষ্ঠানটা আমি শেষ করছি। নমস্কার।